এই সাইডটাকে খালি করো তো বাবজিরা, এই সাইডটাকে খালি করো। হাজি আনসারুল হক নয়াগ্রাম হাজি রহমাতুল্লাহ তোলা, আপনি এদিকে বসেন, এই চেয়ারে বসেন। কিভাবে সিস্টেম হচ্ছে দেখেন, এখানে একটা দেন এদিক থেকে। হাজি জামাল উদ্দিন শেখ নয়াগ্রাম হাজি রহমাতুল্লাহ টোলা, রাখান, লাগান না, এদিক থেকে লাগান, এখানে, আচ্ছা লাগান। এবং তার স্ত্রী ওখানেই থাকবে আর কি, হাজিয়া আঞ্জুরা বিবি। এবং হাজি বদরুদ্দিন শেখ বইয়েরগাছি, তার স্ত্রী উপরে আছে, হাজিয়া আসনারা বিবি। হাজি ঋত্বিক আনোয়ার কাঁঠালবোনা, যেনারা এসছেন ওখানে বসুন চেয়ারে। হাজি আনিসুর রহমান নবীনগর দক্ষিণটোলা, হাজি আনিসুর রহমান নবীনগর দক্ষিণটোলা। হাজি শেখ মতিবুর লক্ষ্মীপুর শেরশাহী, লক্ষ্মীপুর শেরশাহী। হাজি আইনুল হক গরুটোলা বৈষ্ণবনগর, হাজি আইনুল হক। যেনারা এসছেন নাম বলছি, চেয়ারে বসুন। হাজি সাবেদ আলী কেশরপুর মোথাবাড়ি, হাজি সাবেদ আলী কেশরপুর মোথাবাড়ি। হাজিয়া সাবিনা খাতুন উপরে আছে পান্ডুয়া শরীফ। হাজি নাসিমুল বিশ্বাস বিশ্বাসপাড়া, হাজি নাসিমুল বিশ্বাস বিশ্বাসপাড়া। হাজি জহাক আলী, হাজি জহাক আলী আলীনগর ইয়াকুবটোলা, হাজি জহাক আলী আলীনগর ইয়াকুবটোলা এবং তার স্ত্রীও এসছে হাজিয়া সাগরী খাতুন এবং আঞ্জুরা ওপরে আছে। হাজি হাসেন আলী চুনকিটোলা, হাজি হাসেন আলী চুনকিটোলা। হাজিয়া নাজিমা বিবি নাজিরপুর ওপরে আছে। হাজি হামিদুর রহমান নাজিরপুর আলীনগর, হাজি হামিদুর রহমান নাজিরপুর আলীনগর। এনারা এই বছরের নতুন হাজিগণ। আচ্ছা, এদিকে এবার হাজি আলতাফুর রহমান পিপালতলা, হাজি আলতাফুর রহমান পিপালতলা আসেন, তার স্ত্রী ওপরে আছে হাজিয়া ফিরদৌসি বিবি।
এখানে দূরে চলে আসতো। এবার আমাদের মাদ্রাসার, এই মাদ্রাসার সেক্রেটারি হাজি জানাব আব্দুস সাত্তার সাহেব, আপনি এই সাইডে আসুন। এবং ক্যাশিয়ার জনাব সিকান্দার আলী, আপনিও এখানে উপস্থিত হন। এবং সভাপতি তো হাজি সাইদুল ইসলাম আছেন, ইনি তো এবার যাচ্ছেন, হ্যাঁ, ওনাকে বসতে দেন এখানে। একটু এদিক দিয়ে দিয়ে দিতেন, এই সাইডে দিয়ে দিতেন, হ্যাঁ, এদিকে এদিকে দিয়ে দেন একটু, এখানে দিয়ে দাও না, এই সাইডে দিয়ে দেন, এই সাইডে দিয়ে দেন। হাজি আব্দুল সাত্তার সাহেব এসছেন? কোথায়? এদিকে আছেন? এদিকে এদিকে আপনারা এদিকে চলে আসেন। মাদ্রাসার পক্ষ থেকে এনাদেরকে সম্বর্ধনা করা হবে। সহযোগিতায় আমাদের মাদ্রাসার স্টাফগণ থাকবেন, সহযোগিতায় মাদ্রাসার স্টাফগণ। এবার মাওলানা মাহিদুর রহমানকে আমি লিস্টটা দিচ্ছি। মাওলানা মাহিদুর রহমান সাহেবকে তিনাদের জন্য আছে টুপি এবং টুপি আর একটা ফোতা, এবং টুপিটা
যেনারা নতুন হাজির মধ্যে এসছেন, হতে পারে আমরা নাম নোট করতে পারিনি।
আচ্ছা, নতুন হাজিদের মধ্যে কেউ যদি এসে থাকেন, হয়তো নাম নোট করা হয়নি, একটু জানাবেন। না জানাতে হয়তো যদি ছুটে যেয়ে থাকেন না নতুন হাজিদের মধ্যে কেউ, তাহলে ইশারা করবেন, নতুনদের মধ্যে যদি ছুটে থাকে তো। তো এবার লিস্টটা আপনি নেবেন, নামটা একদিক থেকে বলবেন, হাজি আব্দুল সাত্তার সাহেব টুপি পড়াবেন এবং সিকান্দার সাহেব তিনি ওই ফোতাটা আমার হাতে দেবেন, সেটাকে আমি দেব, এবং মালাটা সভাপতি সাহেব দেবেন, সহযোগিতায় স্টাফগণ।
প্যাকগুলো খুলে নি কাছে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ হ্যাঁ, একদিকে দেখুন। আচ্ছা, হ্যাঁ।
এখন আমাদের এই নতুন বছরে, এই বছর যেনারা হজ করতে যাচ্ছেন, মাদ্রাসা ফাসিহী দরবারপুরের তরফ থেকে কমিটি ব্যবস্থা নিয়েছেন তাদের সম্বর্ধনা করা। তাই এই প্রোগ্রাম এখনই শুরু হচ্ছে। আমি হাজিগণের নাম বলছি, মাদ্রাসা ফাসিহী দরবারপুরের কমিটিগণ তাদেরকে বরণ করে নেবেন। হাজি আনসারুল হক সাহেব, নয়াগ্রাম হাজি রহমতুল্লাহ, ওনাকে বরণ করে নিচ্ছেন মাদ্রাসা ফাসিহী দরবারপুরের সেক্রেটারি সাহেব হাজি আব্দুল সত্তার। ফোতা বরণ করে নিচ্ছেন, ফোতা দিয়ে বরণ করছেন আমাদের মাদ্রাসা কেশিয়ার সাহেব এবং সহযোগিতায় মুফতি রবিউল ইসলাম সাহেব। মালা দিয়ে বরণ করছেন সভাপতি হাজি সাইদুল ইসলাম সাহেব, সহযোগিতায় মৌলানা সাদিকুল ইসলাম সাহেব। মালাটা দেন, মালা। তারপরে হাজি জামাল উদ্দিন সাহেব, নয়াগ্রাম হাজি রহমতুল্লাহ টোলা, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের মাদ্রাসা ফাসিহী দরবারপুরের সেক্রেটারি সাহেব জনাব হাজি আব্দুল সত্তার সাহেব। তারপরে ফোতা দিয়ে বরণ করছেন আমাদের মাদ্রাসার কেশিয়ার সাহেব জনাব সিকান্দার সাহেব, সহযোগিতায় মুফতি রবিউল ইসলাম সাহেব। মালা দিয়ে বরণ করবেন হাজি সাইদুল ইসলাম সাহেব, সহ সভাপতি। তারপরে আচ্ছা, মহিলা যিনারা আছেন ওদেরকে একটা ছোট ছোট, আচ্ছা, আচ্ছা, ঠিক, ঠিক। হাজি বদরুদ্দিন সাহেব বৈরগাছি, আপনি আসবেন। টুপি দিয়ে বরণ করে নিচ্ছেন মাদ্রাসা সেক্রেটারি সাহেব। ফোতা দিয়ে বরণ করছেন মাদ্রাসার কেশিয়ার, সহযোগিতায় মুফতি রবিউল ইসলাম সাহেব। মালা দিয়ে বরণ করবেন হাজি সাইদুল ইসলাম সাহেব, সহযোগিতায় মাদ্রাসা ফাসিহী দরবারপুরের শিক্ষকগণ। হাজি ঋত্বিক আনোয়ার সাহেব কাঁঠালবোনা, ওনাকে বরণ করে নিচ্ছেন টুপি দিয়ে মাদ্রাসার সেক্রেটারি সাহেব এবং ফোতা দিয়ে বরণ করবেন মাদ্রাসার কেশিয়ার সাহেব, সহযোগিতায় মুফতি রবিউল ইসলাম সাহেব। মালা দিয়ে বরণ করবেন হাজি শহীদুল ইসলাম সাহেব, সহযোগিতায় মাদ্রাসার শিক্ষক মণ্ডলীগণ।
তারপরে হাজি আনিসুর রহমান সাহেব, নবীনগর দক্ষিণ পাড়া, ওনাকে বরণ করে নিচ্ছেন টুপি পরিয়ে মাদ্রাসা সেক্রেটারি সাহেব জনাব হাজি আব্দুল সত্তার সাহেব। ফোতা দিয়ে বরণ করছেন মাদ্রাসার কেশিয়ার জনাব সিকান্দার সাহেব, সহযোগিতায় মুফতি রবিউল ইসলাম সাহেব। হ্যাঁ, মালা দিয়ে বরণ করে নিচ্ছেন হাজি সৈয়দুল ইসলাম সাহেব, সহযোগিতায় মাদ্রাসা ফাসিহী দরবারপুরের শিক্ষকগণ। তারপরে হাজি শেখ মাতিবুর রহমান সাহেব, লক্ষ্মীপুর শেরশাহী। একটু সিরিয়াল হয়ে থাকেন, সুবিধা হবে একটু। বরণ করে নিয়েছেন টুপি দিয়ে হাজি আব্দুল সত্তার সাহেব, মাদ্রাসা ফাসি দরবারপুরের শিক্ষক। তারপরে মালা ফোতা দিয়ে বরণ করে নিচ্ছেন মাদ্রাসা ফাসির কেশিয়ার সাহেব এবং সহযোগিতায় মুফতি রবিউল ইসলাম সাহেব। মালা দিয়ে বরণ করে নিচ্ছেন মাদ্রাসা ফাসি দরবারপুরের সভাপতি সাহেব, সহযোগিতায় মাদ্রাসা ফাসি দরবারপুরের শিক্ষকগণ। তারপরে হাজি শেখ মতিবুর রহমান, আচ্ছা, হাজি আইনুল হক সাহেব, গুরুটোলা, বৈষ্ণবনগর। হাজি আইনুল হক সাহেব গুরুটোলা, ওনাকে বরণ করে নিচ্ছেন মাদ্রাসা ফাসি দরবারপুরে সেইডি সাহেব। ফোতা দিয়ে বরণ করে নিচ্ছেন মাদ্রাসা ফাসি দরবারপুরের কেশিয়ার সাহেব, সহযোগিতায় মুফতি রবিউল ইসলাম সাহেব। মালা দিয়ে বরণ করছেন হাজি সৈদুল সাহেব, সহযোগিতায় মাদ্রাসা ফাসি দরবারপুরের শিক্ষকগণ। হাজি সাবেদ আলী সাহেব, ক্যাসুরপুর মোথাবাড়ি, ওনাকে বরণ করে নিচ্ছেন মাদ্রাসা ফাসি দরবারপুরের সেক্রেটারি সাহেব। মালা ফোতা দিয়ে বরণ করেছেন জনাব সেকেন্দার সাহেব, মাদ্রাসা ফাসি দরবারপুরে কেশিয়ার যিনি। মালা দিয়ে বরণ করে নিচ্ছেন হাজি শহীদুল ইসলাম সাহেব। হাজি নাসিমুল বিশ্বাস সাহেব, বিশ্বাসপাড়া।
ওনাকে বরণ করে নিচ্ছেন টুপি দিয়ে মাদ্রাসা ফাসিহী দরবারপুরের সেক্রেটারি সাহেব জনাব হাজি আব্দুল সত্তার সাহেব। ফোতা দিয়ে বরণ করছেন মাদ্রাসা ফাসিহী দরবারপুরের কেশিয়ার সাহেব জনাব সিকান্দার সাহেব, সহযোগিতায় মুফতি রবিউল ইসলাম সাহেব। মালা দিয়ে বরণ করে নিচ্ছেন হাজি সৈদুল ইসলাম সাহেব, সহযোগিতায় মাদ্রাসা ফাসিহী দরবারপুরের শিক্ষক মণ্ডলী। হাজি জোহাক আলী সাহেব, আলীনগর ইয়াকুবটোলা। তারপরে হাজি হাসেন আলী চুনকিটোলা। আচ্ছা, হাজি হামিদুর রহমান সাহেব, নাজিরপুর আলীনগর, ওনাকে বরণ করে নিচ্ছেন মাদ্রাসা ফাসিহী দরবারপুরের সেক্রেটারি সাহেব হাজি আব্দুল সত্তার সাহেব এবং ফোতা দিয়ে বরণ করছেন হাজি পুন্নু সাহেব, আরশাদ আলী সাহেব উর্ফে পুন্নু সাহেব। মালা দিয়ে বরণ করছেন হাজি আরশাদ আলী সাহেব উর্ফে পুন্নু সাহেব, সহযোগিতায় মাদ্রাসা ফাসির দরবারপুরের সকল শিক্ষকগণ। হাজি আলতাফুর রহমান, হাজি হামিদুর রহমান সাহেব। আচ্ছা, ঠিক। এরপরে হাজি আলতাফুর রহমান সাহেব পিপলতলা, ওনাকে বরণ করে নিচ্ছেন টুপি দিয়ে মাদ্রাসা ফাসিহী দরবারপুরের সেক্রেটারি সাহেব হাজি আব্দুল সত্তার সাহেব। ফোতা দিয়ে বরণ করে নিচ্ছেন মাদ্রাসার কেশিয়ার সাহেব। মালা দিয়ে বরণ করে নিচ্ছেন মাদ্রাসার সহ সভাপতি সাহেব জনাব সাইদুল ইসলাম সাহেব। বাস হয়ে গেল, নতুনদের মধ্যে সবার হয়ে গেল। এবার মহিলাদের, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওদেরকে কে এক্সট্রা আছে? আচ্ছা, যেনারা মহিলা হাজিয়াগণ রয়েছেন ওনাদেরকে বরণ করার জন্য নাসিমা বিবি রয়েছেন, ওনার কাছে সব যা ফতা, ওড়নি বা বোরখা যা রয়েছে সেখানে পৌঁছানো হচ্ছে, আপনি নিজ দায়িত্বে তাদেরকে বরণ করে নিয়েন।
একজন সঙ্গে যান, একটু হাতে হাতে করে দিবেন, বাস এতটুকু, এতটুকু। হ্যাঁ, আচ্ছা। বাকি যিনারা পুরাতন হাজিগণ হজ করে এসছেন মাদ্রাসার তরফ থেকে, ওনাদেরকেও টুপি দিয়ে আমরা সকলেই বরণ করে নিব। আচ্ছা, যাবো ওখানে, সব বসে বসে পিনিয়ে দেবো ওখানে। হ্যাঁ, ওখানে গিয়ে গিয়ে পড়িয়ে দেবো। নাম কি একদিক দিয়ে পড়িয়ে দেবেন? একদিক দিয়ে পড়িয়ে দেবেন? হ্যাঁ, যারা দায়িত্বে আছেন ওনারা একটু, আজকে আমাদের মেহমান এসেছেন, ওনারা আমাদেরই, ওনাদের সম্মান করা দায়িত্ব। যার ফলে আমরা নিজেই পুরাতন যিনারা হাজিগণ আছেন তাদেরকে আমরাই বরণ করব। বাচ্চারা তোমরা বসে যাও, একটু একটু সহযোগিতা করো পারছে, তবে আমরা যারা দায়িত্বে আছি আমরাই তাদেরকে বরণ করব। যেহেতু আজকে আমাদের ওনারা খাস মেহমান, আমাদের দাওয়াতে ওনারা এসছেন, আজকে ওনাদের খাতির করা, সম্মান করা আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। যার ফলে আজকে আমরা এক অপরের সহযোগিতাই করেন, আমরা যারা দায়িত্বে আছি আমরা সকলেই তাদেরকে বরণ করে নেব। আপনারা দেখলেন এই আমাদের বাৎসরিক নতুন হাজিগণের সম্বর্ধনা প্রোগ্রাম। তারপরে আমাদের মুফতি সাহেব কিছু বলবেন, একটু শুনেন আপনারা।
বসেন এবার, বসেন, বসেন না। যিনারা পুরাতন হাজি এবং বিশেষ অতিথি হিসাবে ডাকা হয়েছে, তাদেরকে আমাদের ফাসিহি মাদ্রাসার তরফ থেকে টুপি দিয়ে তাদেরকে সম্বর্ধনা জানানো যাচ্ছে। যিনারা পুরাতন হাজি এবং বিশেষ লোকগুলোকে আমাদের মাদ্রাসার কমিটি ডেকেছেন, সবাইকে, হ্যাঁ, সবাই, সবাই যিনারা উপস্থিত আছেন, বিশেষ লোক এবং যতজন আছেন, মাদ্রাসা ফাসিহি দরবারপুর আলীনগরের পক্ষ থেকে। সবাই তো বলছি, সবাই বলছি তো। সবাইকে দেন, চটচট করে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এই মাদ্রাসা ফাসিহি দরবারপুর আলীনগর দেখছেন, এই মাদ্রাসা ফাসিহি দরবারপুর প্রতি বছর নেই, এবছরও হাজিদেরকে সম্বর্ধনা এবং প্রশিক্ষণমূলক একটা মাজলিস কায়েম করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিকটে দোয়া, এই মাজলিসকে আল্লাহ যেন কবুল করেন। আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বত, আপনাদের সহযোগিতাই আজকে মাদ্রাসা ফাসিহি দরবারপুর এই স্থানে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, এবার এই মাদ্রাসার ছাত্রর সংখ্যা প্রায় 200। এই বছর মাদ্রাসা ফাসিহি দরবারপুরের ছাত্র সংখ্যা প্রায়।